আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি বই। এই বইটির নাম ক্রীতদাসের হাসি। লেখক শওকত ওসমান, বাংলাদেশের বিখ্যাত একজন লেখক, সফল একজন লেখক, গুণী একজন লেখক। শুধু বাংলাদেশের নয়, বাংলা ভাষার খ্যাতিমান একজন কথা সাহিত্যিক শওকত ওসমান। তার অসাধারণ সৃষ্টি ক্রীতদাসের হাসি আমার আজও মনে পড়ে। শওকত ওসমান যেদিন মারা গেলেন, সেই রাতে এই বইটি পড়ে আমি শেষ করেছিলাম। তারপর আবারও কিনেছি, আবারও পড়েছি। ভালো লাগার বই একবার নয়, অনেকবার কেনা যায়। কেন কিনি? মানুষকে উপহার দিয়ে দেই। আপনারাও পড়তে পারেন ক্রীতদাসের হাসি। অসাধারণ একটি বই, খুব ভালো একটি বই। যে বইটি পড়ে আপনি আপনার নিজেকে সমৃদ্ধ করবেন, মনকে বিকশিত করবেন। বই কী করে? বই আপনাকে সুন্দর করে করে তোলে, আপনার চারপাশটা সুন্দর করে করে তোলে, সেটি হচ্ছে বই, যদি ভালো বই হয়। আপনারা শওকত ওসমানের বিখ্যাত একটি বই ক্রীতদাসের হাসি পড়তে পারেন। সবাইকে ধন্যবাদ।